সেটা ধারণা করা যায় যে তারা হয়তো একটি রাজনৈতিক দল করারই হয়তো ঘোষণা দেবেন, জানি না সেটা সঠিক হয় কিনা, সম্ভবত সেটাই হবে।
আপনারা দেখছেন Idea TV 24।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছে আমি ইকবাল হোসেন লস্কর, আপনাদের সাথে আমি শেয়ার করব ৩১ ডিসেম্বর কি হতে যাচ্ছে এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সংবাদ প্রচারিত হয়েছে, সেই আলোকে আপনাদের সাথে কথা বলবো। আগামী ৩১ ডিসেম্বরকে সামনে রেখে বিভিন্ন স্লোগান লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা সৃষ্টি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। শনিবার ২৮ ডিসেম্বর সন্ধ্যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক থেকে লিখেছেন, কমরেডস now or never. পরে তিনি আরেকটি পোস্টে লিখেছেন, ৩১শে ডিসেম্বর শহীদ মিনার, ৩৬ জুলাই এসে মিলিত হোক ৩১ ডিসেম্বরে। এরপর লিখেন, প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, এই বছরই হবে ৩১ ডিসেম্বর ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades 31st December now or never. পরে তিনি আরেক পোস্টে লেখেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম লিখেছেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on 1 December 2024, now or never. এরপর তিনি কমেন্ট সেকশনে আগামী ৩১ ডিসেম্বর বিকাল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্যতম সদস্যরাও একই বিষয় নিয়ে প্রত্যেকের ফেসবুক পোস্ট করে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, ৯ দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এইসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথম আলো আরেকটি রিপোর্ট করেছে, ৩১ ডিসেম্বর দেওয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। ৩১ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
ওই দিন বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠান করে এই ঘোষণা দেবে তারা। শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেওয়া হয়। প্রথম পোস্টে লেখা হয়, ৩১ ডিসেম্বর ২০২৪ বিপ্লবীরা প্রস্তুত তো প্রশ্ন রাখেন। পরে পোস্টে ইংরেজিতে লেখা হয়, প্রক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কাছাকাছি সময়ে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা হয়, কমরেডস now or never. দ্বিতীয়টিতে লেখা হয়, প্রক্লেমেশন অব জুলাই রেভলিউশন। পরে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারীও ফেসবুকে ইংরেজিতে দুটি পোস্ট দেন। প্রথমটিতে লেখেন, অল আইজ অন শহীদ মিনার, ৩১ ডিসেম্বর, সময় বিকেল ৩টা। দ্বিতীয়টিতে বলা হয়, Proclamation of July Revolution now or never. সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন, এই বছরই হবে ৩১ ডিসেম্বর ইনশাআল্লাহ। মুখ্য সংগঠক সারজিস আলম লেখেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই প্রসঙ্গে দুটি পোস্ট দিয়েছেন। প্রথমটিতে তিনি লেখেন, কমরেডস ৩১ ডিসেম্বর now or never. দ্বিতীয় পোস্টে লেখা হয়, প্রক্লেমেশন অব জুলাই রেভলিউশন ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা। সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল লেখেন, জুলাই হাজির হবে ইতিহাসে অমলিন হতে ৩১ ডিসেম্বর ২০২৪। তবে এই বিষয়ে জানতে যোগাযোগ করা হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতারা এখনই আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি। অনানুষ্ঠানিকভাবে তারা বলেন, মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে একটা পরিস্থিতির বর্ণনার মাধ্যমে বাংলাদেশের মানুষের সংগ্রামের ধারাবাহিকতায় কিভাবে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে সেটা বলা হয়েছে। এটাই ঘোষণাপত্রের পদ্ধতি। একটা ঘোষণাপত্রে রাষ্ট্রকল্প বা এই ধরনের ধারণা থাকে। একটা ঘোষণাপত্রে স্বাভাবিক যে বিষয়গুলো থাকে সেগুলো জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে থাকবে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেই আন্দোলনের নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে অভ্যুত্থানে নেতৃত্বদানকারী নেতাদের উদ্যোগে ৮ সেপ্টেম্বর যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। এখন এই দুই সংগঠনের উদ্যোগে তারুণ্য নির্ভর একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ, দৈনিক ইত্তেফাক অনলাইনে প্রকাশিত সংবাদ। পরের অংশটি ছিল প্রথম আলোতে প্রকাশিত সংবাদের পূর্ণাঙ্গ বিবরণী। প্রিয় দর্শক, আসলে ফেসবুকে সবাই এভাবে পোস্ট করে বাংলাদেশের মানুষকে তারা আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত করছেন। কি সেই আগ্রহের কেন্দ্রবিন্দু হবে সেটা আসলে ৩১ ডিসেম্বর বোঝা যাবে। সেটা ধারণা করা যায় যে তারা হয়তো একটি রাজনৈতিক দল করারই হয়তো ঘোষণা দেবেন, জানি না সেটা সঠিক হয় কিনা, সম্ভবত সেটাই হবে। ৫ই আগস্টের ঘটনার প্রবাহের পর সরকার পতনের মাধ্যমে আজকে দীর্ঘ ৫ মাস রাষ্ট্র পরিচালনা করতেছে অন্তর্বর্তী সরকার। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ সমন্বয়ক উপদেষ্টা পরিষদে রয়েছেন। এছাড়াও বিভিন্ন সমন্বয়ক, বিশেষ করে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে তাদের চিন্তা ভাবনাগুলা জানান দিয়ে যাচ্ছিলেন ইন্ডিভিজুয়ালি। কিন্তু এখন ৩১ জুলাই কি হতে যাচ্ছে, বিভিন্ন সমন্বয়করা যেভাবে তাদের ব্যক্তিগত ভেরিফাইড পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে যেভাবে স্ট্যাটাস দিয়ে মানুষদেরকে একটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত করছেন, তারা কি ঘোষণা দেবেন, জুলাইয়ের ঘোষণাপত্রটাতে কি লেখা থাকবে, সেগুলা আসলে ৩১ ডিসেম্বর আসলে বলা যাবে। তো প্রিয় দর্শক, জুলাই আগস্টের ঘোষণাপত্রের পাশাপাশি সম্ভবত তারা রাজনৈতিক দল করারও ঘোষণা দিতে পারেন। তো সেটা ৩১ ডিসেম্বর পর্যন্ত আমরা অপেক্ষা করে ওয়েট এন্ড সি। প্রিয় দর্শক, তারপরেই বলা যাবে, পরবর্তীতে আবারও না হয় কথা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে এই পর্যন্তই আজকের মতো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।